খাড়ি দিন দেখো খাওয়া না যায়। আরে বাবা হজে কিছু বিজি নিয়ে একটা কি যায় কপি ধরলে এলা আপনি নিয়ে এলা নিয়ে আসি এলা রাস্তাটা।
আমার মনে হয় চিনে না, তোমার মনে হয় চিনে।
তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো এখন আমি আর মামুনি যাইতেছি হচ্ছে পালানে। তো দুই কাকি গো পালানে থেকে মানে ই ধনিয়া পাতা। তো তরকারি ফুলকপি তো ভালো লাগে না, এমনি অন্য কোনো তরকারি ভালো লাগে না। পরে বললাম আজকে যেহেতু রোদ নেই, ঠান্ডা, এই যে দেখেন এই যে এখন পর্যন্ত মনে হয় তো কুয়াশা এরকমই রয়েছে, ঠান্ডা, রোদ ওঠে নাই আজকে আবার, কিন্তু কুয়াশা ইয়ে হয়ে গেছে। তো ভাবলাম যে ধনিয়া পাতা নিয়ে আসি, এখন দেখি এখন তো ধনিয়া পাতাতে ফুল আইসা পড়বো, অনেক কাগজ টাগর নিয়ে হয়। তো যাই হোক কী করবো, ফুল যদি ধরে তাহলে উপর সাইডে থেকে আর কি কিছু পাতা উঠিয়ে আনুম। আর এই যে পাশে ভক্ত যে পালানি যে ঘাটি ফুল ধরে গেছে।
একটা পাঞ্জাবি ফালাইছি না তো তাই এটা ভক্তমান বলে,
হুম, তোমার মামা কইটা।
ভক্তমান বলে ফুল হয়ে গেছে।
এই যে এত সময় যে বললাম যে কুয়াশা রয়েছে তার প্রমাণ এই দেখেন, এই যে
প্রমাণ দাও, প্রমাণ, এই যে প্রমাণ,
এই যে ফুলের মধ্যে দেখছো আপনি, পাতার মধ্যে সবগুলোর মধ্যে যে ই রয়েছে যে কুয়াশা।
হ্যাঁ প্রমাণ দেখাইলাম, আমরা প্রমাণ দেখাইলাম রে মা, প্রমাণ প্রমাণ প্রমাণ।
তো মানে কুয়াশাটা কি সকালে এটা রয়েছে কিন্তু রোদ ওঠে নাই, যে সরিষা গাছের মধ্যে কুয়াশা রয়েছে, রোদ উঠলে শুকিয়ে যায় তো। তাই এই পাশে দেখেন একটা ঘাস ফুল, কত সুন্দর ফুলটা,
হ্যাঁ আবার হ্যাঁ খুব সুন্দর। এই যে দেখো এটা কি ফুল, এই যে বেগুনি কালারে ওরা আছে,
ঘাস ফুল, ওইটাও ঘাস ফুল। তো ঘাস ফুল কিন্তু কত সুন্দর দেখা যাবে, ওই যে দেখেন সাদা সাদা সুন্দর দেখা যায়।
হ্যাঁ খুব সুন্দর দেখা যায়।
চলো যাই,
চলো পাখিটা আবার ডাকতাছে,
পাখিতে আবার ডাকে।
ওই যে পাখিতে ডাকতাছে
তো আমরা এই যে এসে পড়ছি,
নাকি জানি পাখা কাকের মনে হয়, কালা কালা কাকের, এই যে কালা,
কে জানি আমি তো দেখি নাই, তুমি কি দেখছো? তো ওই যে ইয়ে গেছে, ফুল এসে পড়ছে।
এই যে কালা, এই যে কালা,
হুম, তাহলে কালো না?
হ্যাঁ
তো এই যে ফুল এসে পড়ছে।
যেখানে যাই সেখানে শুধু চেঙ্গা।
তো এই পাশে তোমার ধনিয়া পাতা তুলতেছে। আগে হইলো আমার দিদি, ছোট দিদি গো খাতাইছে।
তো এই যে ধনিয়া পাতা, মানে ছোট ছোট এগুলো আর কি ফুল নাই তো এর কারণে।
খুব সুন্দর আছে। সবটি সবটি দেখাও, সবটি দেখাও।
এই যে
একদম কতগুলা তুলছো?
হ্যাঁ ফুলের তো যে পাতা নিয়ে আনছি, এই যে এবার পাতা ছিঁড়ে ছিঁড়ে পাতা নিয়ে আনছি।
ফুলের তা তুলো।
যে
এইখানটা বিশ্রা দেখি আসেন কি। তুমি শুনো প্রাণের প্রিয়া, আগুন মাসের দাম বেশি কিনবো এক লাল কালারের শাড়ি, ওই শাড়ি ওইটাই তুমি এই ভাই আমার বাড়ি। আর ময়না টিয়া, আগুন মাসের দাম তুলিয়া কর্ম তোমায় বিয়া।
করমু তোমায় বিয়া টিয়া, আগুন মাসে তুলিয়া করমু তোমায় বিয়া।
টিয়া, কোন মাসের দাম তুলিয়া কর্ম তোমায় বিয়া। তুমি শুনো প্রাণের প্রিয়া, দুই এক পালা ধান বেশিয়া কিনমু এক শাড়ি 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 পইরে মি আইবে আমার বাড়ি।
পালা ধান বেচিয়া কিনব গোলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া তুমি আইবাই আমার বাড়ি। কাকি কেন একটা এই শেষ। তো যাই হোক, এই যে কিছু নিলাম, আর কিছু বক্তব্য দেখা থেকে আর কিছু তুইলা তারপর বাড়িতে যাবো গা। আর এই পাশে যে গাছে শালিক পাখি কিচির মিচির করে বানছে। তুমি কি করবানছো অনে?
আমি গান গাই
গান গাও, কই গান গাও?
আমার ময়না টিয়া, আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
ধান তো আসে নাই।
তুমি বান কইর না ও সোনার সান, শুনো প্রাণের প্রিয়া। আহ
তারপরে আগুন মাসের
আগন মাসের কয়েক ধান তুলি তোমায় বিয়া, কয়েক পালি ধান বেচিয়া এক লালে উকি উকি মারো, রাজার রাজে সবাই গোলাপ ঘুরতে হবে রাজার শালা না হয় যাচ্ছে বেশি রাখবো কোথায় অবশেষে রাজার রাজে সবাই গোলাম করতে হবে রাজার সালাম না হয় তোমার আল্লাহ যাবে বিরাট করছে বসে
ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। আসো চলো আবার বাড়িতে যাই, চলো চলো। শশা ফুল, তো এটা হচ্ছে একটা শাক ফুল। এই যে শালিক পাখি কি জানি মিটিং করবে আনছে।
রাজ্য বলো কি খারাপ কি বা ভালো, ভালো মন্দ কেমন হচ্ছে খেলা খেলা চারিদিকে কষ্ট বেলা, কে কোথায় যাচ্ছে বেশে, ভাগ্য কোথায় অবশেষে।
দেখছো পেয়ে কথা বলে আর মাথার নিচে করে, দেখছো?
রাজার রাজে সবাই গোলাম ঘুরতে হবে, রাজার সালাম না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অন্ধকারে অমানুষী আলোর গায়ে।
তো দুইটা গেল দেখে ওই দুইটা উড়ে গেল। একটু একটু রোদ্রের ইয়ে দেখা যায় আলো আবার
এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট বেলা, কে কোথায় যাচ্ছে বসে, থাকবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গুলো ঘুরতে হবে, রাজার সালাম না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ও ভালো মানুষ অন্ধকারে, ও মানুষ আলোর গাড়ে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট বেলা, কে কোথায় যাচ্ছে এসে, থাকবো কোথায় অবশেষে।
হইছে, পড়বা চলো,
রাজার রাজ্যে সবাই গোলাম ঘুরতে হবে, রাজার সালাম না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
হইছে। তো আমরা যে আস্তে আস্তে ভক্তর পালানে এসে বসছি।
এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষী হচ্ছে খেলা,
এই দেখেন মূলাই, এই পাশেরটা হচ্ছে সাদা ফুল, মূলা ফুল সাদাটা,
চারিদিকে কষ্ট বেলা, কে কোথায় যাচ্ছে বেশি, থাকবো কোথায় অবশেষ।
আর হচ্ছে
অসুন্দর রহমনি অপেক্ষা খাই বিজ্ঞানী, সময়দার সাজুরি ছেলে খানদানি, টিকটকের সেমিস্টার হাজার হাজার ফলোয়ার, কেমন যেন ব্যবহার বেলা।
এই যে পাশে নীল। তো নীলটা বেশি সুন্দর লাগছে এখন আবার, এই যে সাদার সাথে নীল সুন্দর না মামনি? এই যে হ্যাঁ চলো বাড়িতে চলো, যাই এখন বাড়িতে।
তুমি চোখে কিচ্ছু দেখো না মনে হয়।
আর এই যে ভক্ত গো পাতাকপি, কেবল পাতাই হইবেনছে। এই যে তারপরে যে বেলকপি কিন্তু অনেক বড় হইছে, সাথে ফুলকপি, এই যে ফুলকপিও দেখেন অনেক বড় হইছে। এই যে তারপরে এই যে আরো আছে সামনে, যেটা দেখেন এই দুইটা যে বড় হইছে, কম অবস্থা, ক্যামেরায় ওই হয় না এত বড়। ওই যে দেখেন একজনের মাথা দেখা যায়।
চুর টাটা।
টাটা।
সবাই বলে পিরিতি সামান্য নয়, কলঙ্ক কল্লার উপর বইতে হয় দুঃখে মাগো।
মেয়ের জামাই কি বাজার করে নিয়ে আসে?
ওই দাদু,
মোষের ছাড়া মেয়ের এখন মোষ বাটা ভাত খাইবো মনে হয়। কাকা আগুন পাহাও?
হ্যাঁ,
ও এই পাশে এই যে ঢেঁড়স সিদ্ধ, বেগুন সিদ্ধ আর আলু সমানে সিদ্ধ দিয়ে দিছে।
যা কাম করছে।
আর এই যে সাথে আজকে ধনিয়া পাতা বাটা। আজকে হচ্ছে সিদ্ধ ভাত শীতের মধ্যে, তাই না কাকা?
হ্যাঁ, তরকারি আছে।
ঠান্ডার মধ্যে সিদ্ধ ভাত ভালো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরকারি আছে।
হুম, আজকে সিদ্ধ ভাত খাওয়া হইব ঠান্ডার মধ্যে
আমি নতুন কারখানা দেয়া মরি দেখাবো।
মুড়ি দিয়া সিদ্ধ ভাতে ভালো লাগে তরকারি
হ্যাঁ, দুপুরে।
হ্যাঁ, তরকারি
টরকারি থেকে।
পাতা ভাজো, মরিচ ভাজো, আবার মরিচের সঙ্গে এলো শুটকি মাছ ভাজো কে?
ধনিয়া পাতা ভাজবো, শুকটি আছে, শুকটি মাছ ভর্তা করবো, মরিচ বাটা, ধনিয়া বাটা, বেগুন ভেন্ডি বাটা, আলু আছে।
হ্যাঁ, ভর্তা
আজকে বাটা না দিয়ে বাটা দিয়ে ভাত খাবো। আজকে তরকারি রান্না বন্ধ, আজকে বাটা, হ্যাঁ আজ বাটা ভাত খাবো।
বাটা দেওয়া খাইবে। আবার এই শীতের জন্য তরকারি দেখাইতে ভাল লাগে না নে।
সাঁতার ভাল লাগে না, হ্যাঁ ভাল লাগে না শীতের দিনে বাটা দিয়ে আর কি ভাত ভালো লাগে, বাটা না দিয়ে খাওয়া যায় বেশি।
হ্যাঁ, খুব সুন্দর হইতেছে কাটা, খুব সুন্দর করে করে না খাইতে দাও। ধইনা পাতা খেয়ে এলো ভেজে নে, তারপরে এলো বাট্ট।
হ্যাঁ, তারপরে বাটা না করে বাটবো, তারপরে মরিচ বাটবো।
কি হয়েছে?
তো এই পাশে যে ধনিয়া পাতা ভেজে এখন তেল দিয়ে দিল। এই পাশে এই যে বেগুন ভাতের মধ্যে সিদ্ধ দিছিল, আলু, তারপরে যে ঢেঁড়স, আর এই পাশে হচ্ছে শুটকি আছে, শুটকি আর বাটবো, কাঁচামরিচ রসুন একসাথে। তো আজকে সব হলো বাটা গোটা।
মরিচ ঝাল আছে, কারেন্ট মরিচ।
হুম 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 হুম
আইসে দেখে না, ডরিয়ে না, কি হয়?
কিছুই হয় না নে।
ওরা আমি কই ওইটি না আসে দেখে ডরে না, স্টিল গুড্ডি ওরা তাকে দৌড় দিয়ে একবারে উড়া পড়ে। ওরা না উসিল গুটি ধরছে, পরে কইছি ছাড় ছাড় ছাড়, পরে উড়াইছি আর ও নারকেল গাছলে তাল গাছ করবে।
তাল গাছ বানছে
আর পালছি কইছি, পালছি পালছি
পালছে। তো আজকে যে অঙ্কন রাইছে কি
পালছি কই মা এইলা।
বেশি বাটলে ভালো লাগে না।
এই পাশে ওখানে যে শুটকি বাইটে নিব, তো বাটা হয়ে গেল।
দেখো কত নিচে যাইতাছে প্লেনটা।
তাও কুয়াশা দেখে যে দেখা গেল না। তো এই পাশে এই যে ভাত নিয়ে এসে বসছি, আমি মামুনি এক প্লেটেই খামো।
গোল পেট ভরে না।
এই দেখো আমার কত বড় চুল দেখছো?
এই যে মামুনি দেখছি
এই দেখো না, দেখো আমার কত বড় চুল দেখছো?
কিরকম হয়েছে, ভালো হয়েছে।
বড়।
কেমন হয়েছে অমনি বাটা স্বাদ হয়েছে? খা, কালকে তুই এখানে স্বাদ করে খাইস তো, ভালো করিয়া বাটা না দিয়ে
আচ্ছা
দাদু খেয়ে
বাটা গেলাম আমি পারুম না, এমনি আমার হাতে দুঃখ আর আরো হাতে দুঃখ হাম।
বাটা না পারলে তো কিছু দুঃখ না নাকবা। বাটা দিলে ভাতের এত স্বাদ একদম ঠিক হ্যাঁ
আর গরম গরম ভাত
ঠিক কইছো দিদি।
হ্যাঁ ঠিক কথা না, বাটা দিয়ে কি কি সুন্দর
এটা না দেখো, এটা আলু ঢুকাইছি, ভাবছি দবের খামু।
সিদ্ধ করি
সিদ্ধ করে খাইবে।
হ এই দেখো তুলতেছি।
খাবি,
তো ওই যে পাশে ভক্ত বারান্দা আবার রোদ, মানে বিকাল টাইমে একটু রোদ উঠছে, তো এই রোদ্রে বসে বসে খেয়ে আনছি। তো রোদ যাইব গা খাইতে খাইতে। নাও মুখে নে, নাও মুখে নাও, দাঁড়াও তাতে নাও তাতে নাও, আমিও খামো।
খাবার জুড়ে গেছে বাচ্চা দেখে না।
এই পাশে আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আজকে রান্না হয়েছিল দেখাইলাম তো বাটা, তো আরো বাটা দেখাই না, এটা বাকি রয়েছে। তো আপনাদের শুধু দেখাইলাম যে আলু বেগুন, ওইটা বেগুনিটা নিয়েছিলাম, আর হচ্ছে ধনিয়া পাতা নিয়েছিলাম। তো আলু আছে, আলু নেই নাই, শুটকি নেই নাই, তো ওইটা রয়েছে, ওইটা দেখাই নাই, শুধু দুইটা দেখাইছি। আমি আর মামুনি বেশিরভাগ সময় এক প্লেটে আর কি দুজনে খাওয়া দাওয়া করি। তো যাই হোক, আজকে খাওয়া দাওয়াটা অন্য দিনের থেকে আজকে বেশি ভালো হয়েছে। মাছ মাংসের থেকে বাটা বাটা খাইতে ভালো লাগে বেশি। তো এখন হচ্ছে বিকেলবেলা ও হচ্ছে অঙ্কনের সাথে খাওয়া দাওয়া করে এসে যে খিল বানাইছে। এই পাশে যে কাকি গো পালা বিক্রি করছে নিয়ে যাবেন। তো এই পাশে যে দেখেন সূর্য প্রায় ডুবু ডুবু হয়ে গেছে। কি বাবা,
মানুষ এটা আমাকে অপমান করে কে?
কি
মানুষ এটা আমাকে অপমান করে কে?
কে অপমান করবো কে?
করে তাই কইলাম।
আমরা কি খারাপ না?
আমরা খারাপ মুখে, তুমি তো ভালো, তুমি লক্ষ্মী, তুমি আমার সোনা মানা, তুমি লক্ষ্মী, তুমি অপমান করবো কে? তো যাই হোক,
মা, মানুষ তো আমাকে অপমান করেছে।
এই যে মামুনি দেখেন এইটুকুই, ও কিন্তু এই কথাটা বুঝছে, মানে ওর ওই মনের ভিতরে এতটা খারাপ লাগছে, ও খাইতে বসে না ওই কথাটা বলবান হয়েছে। মানুষ সবাই আমাদের অপমান করে কেন, মানে ও কতটুক ওর মধ্যে ও এতটুকুই বুঝছে। তো সবাই তো যার যার বিবেক থেকে চিন্তা ভাবনা করে মানুষে কথাগুলো বলেন। তো যাই হোক, সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন না মামুনি? আর বিশেষ করে আমার মামুনিটার জন্য আরো বেশি বেশি করে আশীর্বাদ করবেন। তো আজকে যে খাওয়া দাওয়া করলে, খাওয়া দাওয়াটা কেমন লাগলো? ভাল লাগছে? তো মামুনি ধনিয়া পাতা অনেক পছন্দ করে, তো মামুনি আজকে ধনিয়া পাতা দিয়ে একসাথে, আর বিশেষ করে আমরা বেশিরভাগ সময় এক প্লেটে ভাত খাই দুজন, মামুনি আর আমি।
চাকু।
তো যাই হোক, আজকে আমাদের খাওয়া দাওয়াটা কেমন লাগলো? খাওয়া দাওয়া তো ওরকম দেখাই নাই, যাই হোক বাটা গোটা ভাত খাইছি। মামুনি যে দৌড় দিচ্ছি অঙ্কনের সাথে। যাই হোক, আমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।